আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত রোগ ব্যাধিতে আক্রান্ত হই। এ নিয়ে আমাদের অনেক মন খারাপ থাকে, কিন্তু রোগ ব্যাধি হচ্ছে আল্লাহর নিয়ামত স্বরূপ। আসুন আজ আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে এ বিষয়টি জেনে নেই। দর্শক, আল্লাহ তাআলা মানুষের ইহকাল ও পরকালের কল্যাণের জন্য কখনো সুখ শান্তি, দুঃখ কষ্ট, রোগ শোক পালাক্রমে ঢেলে দেন। আল্লাহ তাআলা বলেন, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ভালো ও মন্দ দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। সুস্থতা এবং অসুস্থতা দুটোই আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। আমরা যখন অসুস্থ হই তখন আমরা শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়ি। হাদিসে রয়েছে, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে কষ্ট দেন, রোগ দেন। নবী রাসূলসহ আল্লাহর পছন্দনীয় ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন রোগ ব্যাধি, দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করেছেন। সৃষ্টি জগতে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি পছন্দনীয় মানুষ হলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর প্রিয় বন্ধু। আল্লাহ তাআলা তাকেও রোগ দিয়েছেন, অসুস্থ করেছেন, কষ্টে ফেলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি রোগ যন্ত্রণা ভোগকারী কাউকে দেখিনি। সহিহ বুখারী হাদিস নং 5646। অনেকের মনে প্রশ্ন জাগে, রোগ ব্যাধি আবার নিয়ামত হয় কিভাবে? রোগ ব্যাধি কতটা কল্যাণকর একটু ইঙ্গিত দিলেই বুঝতে সহজ হবে। অর্থবিত্তের দম্ভ, পদমর্যাদার অহংকার, শারীরিক শক্তির তীব্রতায় মানুষ মৃত্যু ও পরকালের কথা ভুলে যায়। অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের ফিরে আসার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা বলেন, যখন মানুষকে বিপদ স্পর্শ করে তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে, অতঃপর আমি তখন তার বিপদ দূর করে দেই। এভাবেই অসুস্থতা আল্লাহর নিয়ামত, দয়া, তার পক্ষ থেকে বান্দার উপর পাঠানো রহমত। বান্দার কল্যাণে আল্লাহ তাকে অসুস্থ করেন। বান্দাকে ভরপুর কামিয়াবি দান করতেই তিনি অসুস্থতা দান করেন। অসুস্থতা হাই হুতাশ কিংবা নিরাশের বিষয় নয়। অসুস্থতা শুকরিয়া আদায়ের প্রশস্ত জায়নামাজ, দৃঢ় বিশ্বাস আর একান্ত মনে আল্লাহমুখী হওয়ার শুভক্ষণ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যে ব্যক্তির কল্যাণ কামনা করেন তাকে তিনি দুঃখ কষ্টে পতিত করেন। সহিহ বুখারী হাদিস নং 5645। মানুষ গুনাহ করে, গুনাহ করা মানুষের স্বভাব। গুনাহ করলে আল্লাহ নারাজ হন। অসুস্থতায় গুনাহ মাফ হয়, অন্তর পরিষ্কার হয় ও পাপ ক্ষয় হয়। অসুস্থতার তীব্রতা এবং এর ওপর ধৈর্য ধারণ ইমানদার ব্যক্তিকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে একটি জলপট্টি দিয়ে আসেন এবং ব্যথার প্রকোপে কাঁপছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? আম্মাজান আয়েশা বললেন, জ্বর হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ দ্রুত আরোগ্য দান করুন। জ্বরকে মন্দ বলো না, এটি বনি আদমের গুনাহকে এভাবে দূর করে দেয় যেভাবে আগুন শুকনো লাকড়িকে জ্বালিয়ে শেষ করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো রোগ আমার কাছে জ্বরের চেয়ে অধিক প্রিয় নয়, কেননা জ্বর শরীরের প্রতিটি অঙ্গ ও জোড়ায় পৌঁছে যায়, আর আল্লাহ তাআলা সে অনুপাতে সওয়াব দিয়ে থাকেন। বহু মানুষ আছে যারা অধৈর্য হয়ে আল্লাহর কাছে মৃত্যু কামনা করে, আল্লাহর উত্তম পরিকল্পনাকে জুলুম মনে করে। আর মমিন বান্দারা অসুস্থ হলে ধৈর্য সহকারে জীবনযাপন করে। আল্লাহ তাআলা বলেন, যারা সবর করেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্যই রয়েছে ক্ষমা ও মহাপ্রতিদান। বন্ধুরা, আসুন আমরা রোগ ব্যাধিতে ধৈর্য ধারণ করে অসুস্থতার বিনিময়ে মরীচিকা মুক্ত চকচকে নিখুঁত অন্তর নিয়ে জান্নাতি উপযোগী বান্দা হই। সবসময় আল্লাহর সকল ব্যবস্থাপনায় যেন এই বিশ্বাস থাকে যে আল্লাহ আমার জন্য সর্বোত্তম পরিকল্পনাকারী।